Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব সেগমেন্ট কি এবং কিভাবে আমরা সেগমেন্টকে ব্যবহার করব এবং এই সেগমেন্ট অপশনটা আমাদের কি কি কাজে আসে। তো আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেগমেন্ট হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটা অংশ গুগল অ্যানালিটিক্সে আমাদের রিপোর্টকে অ্যানালাইসিস করার জন্য। তো সর্বপ্রথম চলেন আমরা দেখে আসি আমরা এই অপশনটাকে কোথায় পাই। তো এর জন্য আমি এখানে একটা গুগল অ্যানালাইটিক্সের একটা ডেমো অ্যাকাউন্ট আমি এখানে ওপেন করে নিলাম এবং এই অ্যাকাউন্টে আমরা যখন এক্সপ্লোর সেকশনে আসি, এটা হচ্ছে Google Analytics G A four account. তো জিএ ফোর যে আমাদের গুগল অ্যানালিটিক্স, সেখানে আমরা যদি এক্সপ্লোর সেকশনে আসি এবং এক্সপ্লোর সেকশন থেকে আমরা এখানে যদি একটা ব্ল্যাঙ্ক ফর্ম বা যে কোনো একটা ফর্ম যদি আমরা সেখানে ক্রিয়েট করতে চাই বা আমাদের কোনো রিপোর্টকে আমরা যদি অ্যানালাইসিস করতে চাই, তাহলে আমরা একটা অপশন সেখানে পেয়ে যাই, সেটা হচ্ছে সেগমেন্ট। তো এর আগে একটা ভিডিওতে আমরা ডাইমেনশন এবং ম্যাট্রিক্স এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা এই দুইটা বিষয় কি এবং কিভাবে আমরা এই বিষয় দুটিকে আমরা ব্যবহার করব, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেগমেন্ট যেহেতু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তো এর জন্য আমরা একটা আলাদা ভিডিও মেক করব যাতে করে আমরা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারি। তো গাইস, আমরা যখন কোনো একটা রিপোর্ট অ্যানালাইসিস করতে চাই তাহলে আমরা একটা সেগমেন্ট নামের অপশন পেয়ে যাই। তো আশা করি এই যে সেগমেন্ট অপশনটা কোথায় পাওয়া যায় সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো এখন সেগমেন্ট বিষয়টা আসলে কি আমরা যদি একটু ভালোভাবে বুঝতে চাই, তো আমি এখানে যদি আপনাদেরকে ড্র করে দেখাই, যেমন আমি যদি ধরে নেই আমার একটা ওয়েবসাইট এবং সেই ওয়েবসাইটে আমি যদি ধরে নেই এক হাজার অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে এখানে ধরে নিলাম যে আমার একটা ওয়েবসাইটে এক হাজার ভিজিটর আসলো এবং এই ভিজিটরগুলি যদি আমাদের ওয়েবসাইটে আসে, বিভিন্ন ধরনের ইভেন্ট তারা করে, বিভিন্ন ধরনের পারচেস তারা করতে পারে, বিভিন্ন ধরনের কনভার্সন তারা করতে পারে, এই ধরনের অনেক কিছুই ইন্টারাকশন কিন্তু আমাদের ওয়েবসাইটে করতে পারে। তো এই রিপোর্টগুলি কিন্তু আমরা আমাদের গুগল অ্যানালিটিক্সের ভিতরে পেয়ে যাই। তো এখন বিষয় হচ্ছে আমাদের ওয়েবসাইটে এখন যারা এক হাজার ভিজিটর আসলো, এখন আমরা যদি দেখতে চাই যে আমাদের এই এক হাজার ভিজিটর হচ্ছে কারা হচ্ছে আমাদের সিপিসি থেকে আসলো, সিপিসি বা পেড ক্যাম্পেইনের মাধ্যমে আসলো, এবং কারা হচ্ছে আমাদের এই এক হাজার ভিজিটর থেকে কতজন ভিজিটর আমাদের কোনো একটা ফেসবুক অ্যাড থেকে আসলো। আমরা যদি কোনো একটা ফেসবুকে অ্যাড রান করে থাকি তো সেখানে ফেসবুক অ্যাড থেকে কতজন ভিজিটর আসলো, অথবা এই এক হাজার ভিজিটর থেকে আমাদের অর্গানিক্যালি অর্গানিক্যালি কতজন ভিজিটর আমাদের ওয়েবসাইটে আসলো। তো এই প্রত্যেকটা বিষয়কে আমরা যদি আলাদা আলাদাভাবে আমরা চেক করতে চাই তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে সেগমেন্ট। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এখানে আমাদের আরও অনেকগুলো কন্ডিশন হতে পারে, যেমন আমি যদি ধরে নিই এখানে আমাদের এক হাজার ভিজিটর আমাদের ওয়েবসাইটে আসলো। এবং এখন বিষয় হচ্ছে আমি যদি একটা অ্যানালাইসিস করতে চাই যে আমার এখানে যে এক হাজার ভিজিটর আসলো, এক হাজার ভিজিটর তারা কতজন হচ্ছে ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করে আসলো, কতজন ভিজিটর তারা ডেস্কটপ ব্যবহার করলো এবং এক হাজার যে ভিজিটর আসলো তারা কতজন ভিজিটর তারা মোবাইল ব্যবহার করে আসলো আমাদের ওয়েবসাইটে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে সেগমেন্ট কি। সেগমেন্ট মূলত হচ্ছে একদম সহজ ভাষায় যদি আমরা বুঝি, আমরা কোনো একটা ডেটাকে অ্যানালাইসিস করার জন্য আমরা সেগমেন্ট ব্যবহার করব এবং আমরা এই ধরনের অপশনগুলি, আলাদা আলাদা অপশনগুলি আমরা সেগমেন্ট ক্রিয়েট করার সময় এই অপশনগুলি আমরা পেয়ে থাকি এবং সেগমেন্ট ব্যবহার করে আমরা আমাদের ডেটাকে আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে পারি। তো আমরা যদি বিষয়টা প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, তো এখানে আমি যদি একটা গুগল অ্যানালিটিক্সের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিই এবং এখান থেকে আমি যদি এটাকে ক্লোজ করে দিই, আমি এখান থেকে একটা ফর্ম আমি এখান থেকে ক্রিয়েট করে নেব। আমি জাস্ট এখান থেকে হোম পেজে চলে যাচ্ছি এবং হোম পেজ থেকে আমি আবারও হচ্ছে এক্সপ্লোর সেকশনে চলে আসবো এবং এখান থেকে আমরা একটা ফর্ম, ফ্রি ফর্ম নিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটি হচ্ছে সেগমেন্ট কিভাবে কাজ করে। তো এখান থেকে আমি একটা ইতিপূর্বে আমাদের যে রিপোর্ট ক্রিয়েট করা একটা রিপোর্ট যদি আমি এখান থেকে ওপেন করি, যেটা হচ্ছে ফ্রি ফর্ম, ফ্রি ফর্ম টাইপের আমাদের একটা রিপোর্ট এখানে ক্রিয়েট করা। এখানে আমরা তিনটা অপশন পেয়ে যাই, যেটি হচ্ছে সেগমেন্ট, আমরা যেই সেগমেন্ট আমাদের ক্রিয়েট করা এই অপশনগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমাদের ডাইমেনশন এবং ম্যাট্রিক্সগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি, যে যেই অপশনগুলি হচ্ছে এখানে শো হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে এখানে আমাদের যে সেগমেন্ট, সেই সেগমেন্ট কিন্তু এখানে ভিজিবল না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো সেগমেন্ট কিন্তু ভিজিবল না। তো এখন আমরা যদি কোনো একটা সেগমেন্ট যদি আমরা ব্যবহার করতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি পেড ট্রাফিক। তো পেড ট্রাফিক এই সেগমেন্টটা যদি আমি ব্যবহার করতে চাই, আমি যদি এটাকে ধরে আমাদের সেগমেন্টের যে সেকশন এখানে এনে যদি আমি ড্রপ করে দিই, তাহলে আমাদের যে মোবাইল ট্রাফিক যে আমাদের যে সেগমেন্টটা, সেই সেগমেন্টটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে এবং এই রিপোর্টের ভিতরে আমরা আমাদের মোবাইল ট্রাফিক কতগুলি ট্রাফিক আমাদের ওয়েবসাইটে আসলো সেই অপশনগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা সেগমেন্ট ব্যবহার করি, যেটি হচ্ছে মোবাইল ট্রাফিক। তো এখন আমি যদি এই সেগমেন্টটাকে কাট করে দিয়ে আমি যদি জানতে চাই যে আমাদের ওয়েবসাইটে এই যে ভিজিটরগুলি আসলো সেই ভিজিটরগুলি কিভাবে আসলো, আমাদের পেড ট্রাফিক থেকে কতগুলি ভিজিটর আসলো, আমরা যদি এটাকে ড্রপ করে এখানে যদি আমরা ড্রপ করে দিই সেগমেন্ট অপশনে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেড ট্রাফিকে হচ্ছে আমাদের এই যে এই নাম্বার যে আমাদের অ্যাক্টিভ ইউজার, এই ইউজারগুলি হচ্ছে আমাদের পেড ট্রাফিক থেকে এসেছে। তো এখানে হচ্ছে ওভারঅল ট্রাফিক না, এখানে শুধুমাত্র পেড পেড আমাদের যে আমরা যদি কোনো একটা অ্যাডস রান করে থাকি তো সেখানে আমাদের পেড কোনো একটা অ্যাডভার্টাইজিং থেকে আমাদের কতজন ভিজিটর আসলে সেটি কিন্তু এখানে শো হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি এখানে কোনো একটা সেগমেন্ট ক্রিয়েট করি তো সেটি কিন্তু শুধুমাত্র আমাদের এই রিপোর্টটার জন্য প্রযোজ্য, অন্য কোনো রিপোর্টের জন্য কিন্তু প্রযোজ্য না এই সেগমেন্টগুলি। তো আমরা চাইলে এক বা একাধিক সেগমেন্ট আমরা একসাথে ব্যবহার করতে পারি। এখানে আমরা যদি এখানে যদি আমরা ডাইরেক্ট ট্রাফিক যদি আমরা ব্যবহার করতে চাই সেটিও আমরা এখানে করতে পারি। আমরা যদি জাস্ট এখানে এখান থেকে ড্রপ করে দেব। তো এখানে ক্রিয়েট সেগমেন্ট যদি আমরা এখানে দেখি, এখানে আমরা পাঁচটা সেগমেন্ট হচ্ছে ইতিপূর্বে ক্রিয়েট করা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেহেতু আমরা এর আগে ক্রিয়েট করে রেখেছি এই জন্য আমরা এখানে পাঁচটা মাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি সেগমেন্ট। তো আমরা এখানে চাইলে আপ টু টেন সেগমেন্ট আমরা এখানে ক্রিয়েট করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমরা যদি একটা সেগমেন্ট যদি আপনাদেরকে এখান থেকে যদি এডিট অপশনে গিয়ে আপনাদেরকে দেখাই, তো এখানে যদি আমরা এডিট সেগমেন্টে চলে আসি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেগমেন্টের যে অপশনগুলি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সেগমেন্ট আমরা যদি নতুন সেগমেন্ট যদি ক্রিয়েট করতে চাই, যেমন আমি যদি ধরে নেই আমাদের আমাদের ডেস্কটপ থেকে কতজন ভিজিটর আমাদের এই ওয়েবসাইটে আসছে আমরা যদি দেখতে চাই, এই সেগমেন্ট যদি একটা ক্রিয়েট করতে চাই তো আমরা এখানে যদি প্লাস বাটনে ক্লিক করবো এবং প্লাস বাটনে ক্লিক করার পর অলরেডি যেই টেমপ্লেটগুলি বা যেই সেগমেন্টগুলি ক্রিয়েট করা সেগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি নতুন একটা সেগমেন্ট ক্রিয়েট করতে চাই তো এর জন্য আমরা এখানে ক্রিয়েট নিউ সেগমেন্টে ক্লিক করব এবং এখান থেকে আমরা অনেকগুলি অপশন আমরা পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা ক্রিয়েট কাস্টম সেগমেন্ট আমরা পেয়ে যাচ্ছি এবং এখানে কিছু আমরা সাজেস্টেড সেগমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই সেগমেন্টগুলিও আমরা চাইলে আমাদের ওয়েবসাইটের সাথে যদি ম্যাচ করে তাহলে আমরা এগুলি ব্যবহার করতে পারি। এবং এখানে আমরা টেমপ্লেটস যেই অপশন একটা পেয়ে যাচ্ছি, আমরা টেমপ্লেটস থেকে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের এখানে আমরা টেমপ্লেট ব্যবহার করতে পারি সেগমেন্টের জন্য। এখানে আমি যদি ডিভাইসের জন্য আমি যদি ব্যবহার করি তাহলে আমরা এখান থেকে সরাসরি এখানে টেকনিক্যাল টেকনোলজিতে চলে আসব এবং এখান থেকে আমরা ডিভাইস ক্যাটাগরিতে ফিল্টার করে যদি আমরা তো এখান থেকে আমরা যদি কন্টেন্টসের জায়গায় এক্স্যাক্টলি ম্যাচ আমরা যদি এখান থেকে করে নেই, এক্স্যাক্টলি ম্যাচ, এবং এখান থেকে আমরা যদি ডেস্কটপটাকে অন করে দেই তো আমাদের কিন্তু একটা সেগমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা সর্বপ্রথম এখানে একটা নাম দিতে পারি এবং নাম দিয়ে আমরা কিন্তু এখান থেকে এইভাবে আমরা একটা সেগমেন্ট ক্রিয়েট করতে পারি। আমরা যদি এখান থেকে এক্স্যাক্টলি ম্যাচেস এবং এখান থেকে আমরা ডেস্কটপটাকে ধরে আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই করে দেব এবং অ্যাপ্লাই করে দিলে আমরা যেহেতু কোনো এখানে নাম রাখি নাই, এই যে আনটাইটেল সেগমেন্ট এটাই কিন্তু এখানে চলে আসবে। এরপর আমরা যদি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেই তাহলে কিন্তু এই যে আনটাইটেল সেগমেন্টটা কিন্তু এখানে আমরা চলে আসলো এবং এই এই সেগমেন্টটা কিন্তু ডিফল্টভাবে এখানে চলে আসছে। তার মানে হচ্ছে এই সেগমেন্টের যেই অপশনটা সেই অপশনগুলি কিন্তু আমাদের রিপোর্টের উপরে অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে আমরা আনটাইটেল সেগমেন্ট দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে আমরা কোন ইউজার কিভাবে আসলো, আমরা যে একটা সেগমেন্ট ক্রিয়েট করেছি এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনটাইটেল সেগমেন্ট। তো এইভাবে আমরা চাইলে সেগমেন্ট ক্রিয়েট করতে পারি এবং এইভাবে সেগমেন্ট ক্রিয়েট করে আমরা আমাদের রিপোর্টকে আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে পারি। গাইস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন এবং এই ধরনের আরও পাওয়ারফুল ডিজিটাল মার্কেটিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।